মুমিন বান্দা যদি আল্লাহকে সিজদা দেয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই যুবক কোনোদিন এই চোখ দিয়া কোনো মহিলার দিকে তাকাইতে পারে? কথা কন নাকি আপনারা রাগ করতেছে? আজকের সমাজে কোরআন সুন্নাহর নিয়ম নীতি নাই, আজকে কোরআন সুন্নাহর পদ্ধতি নাই। আজকে প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটে, কিন্তু ধর্ষণ বন্ধ হয় না। ধর্ষণ বন্ধ হবে তখন আল্লাহর কোরআন দিয়ে ধর্ষকের বিচার করা হবে যখন। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে যদি একজন ধর্ষণকারী জিনাকারী নারী পুরুষের বিচার করা হতো, বাংলার জমিনে ধর্ষণ করা তো দূরের কথা, যুবকেরা মেয়ে মানুষের দিকে বাঁকা চোখে তাকানোর সাহস পেত না। কিন্তু আল্লাহর আইন দিয়ে বিচার না করলে সমাজ পরিবর্তন হবে? ওই যে কয়েকদিন আগে মাদারীপুরে 3 দিন মেয়ের সাথে কথা কইছে, আর ছেলে ডাক দিছে আসো, গল্প করতে করতে ব্রিজের নিচে গেছে, নিচে যা কি করছে আমি আর বলবো না, বন্ধু বান্ধব নিয়ে গণধর্ষণ করে ছেড়ে দিছে। কথা কয় না কে? তাহলে এই সমাজ ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে? আর শিক্ষা ব্যবস্থায় যে উল্টা পাল্টা পাঠ্যপুস্তকের মধ্যে যা ঢুকাই দিয়েছে, তবে আমাদের শিক্ষামন্ত্রী বলতেছেন যত গুজব ছড়ানো হচ্ছে এগুলো কিছুই নাকি করেনি। তা না করলে তো আলহামদুলিল্লাহ। কথা কয় না কে? এখন হয়তো শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা। কথা কয় না কে আপনারা? জাতি টের পাইছে, তখন বলতেছে আপনারা কি দেখছেন, প্রমাণ পাইছেন, বই কি খুলে দেখছেন? তা আলহামদুলিল্লাহ, যদি কিছু না থাকে তাহলে গুজব ছড়াক, টেনশন নাই। কথা কয় না কে? আমরাও চাই ওই ডারউইনের মতবাদ, আমরা বানরের জাত না, আমরা আদমের জাত। আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছে। কথা কয় না কা? আমাদেরকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছে? আর বোরকানে হুজুর যে গল্পগুলো বললো, স্যার কথা বোঝেন নাই, স্যার যে গল্পগুলো বলেছেন এগুলো সব সত্য, কিন্তু এগুলো পরিবর্তন করা হচ্ছে, এডিট করা হচ্ছে, নতুন করে আবার বই ছাপানো হবে। তাহলে লস হচ্ছে না দেশের ক্ষতি হচ্ছে? এতগুলো বই সব শেষ। কথা কয় না কে? এই জন্য ভাই, বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী গবেষক, চিন্তাবিদ ওই গুগল থেকে সার্চ দেয়, ওই বিজ্ঞানীদের কাম হবে না। এটা বিজ্ঞানী বৈজ্ঞানিক না কি কন আপনারা? এলাকায় কি কন আপনারা? জাফর ইকবাল সাহেবের নাম শোনেন না? ইয়া বড় মস। কথা কন নাকি আপনারা? হ্যাঁ, কি বিজ্ঞানী? হ্যাঁ, কপি বিজ্ঞানী। কথা ঠিক? কথা কি বুঝতে পারছেন আপনারা? তো যাই হোক, এদিকে আমি যাব না। আমরা চাই আমাদের ট্যাক্সের টাকায় শিক্ষকদের বেতন হয়, বিদায় আমাদের সন্তানদেরকে নাস্তিক বানাবে, বেঈমান বানাবে, খোদাদ্রোহী বানাবে, ইসলাম বিদ্বেষী বানাবে, এমন শিক্ষা ব্যবস্থা আমরা চাই না। কথা বলে ঠিক কিনা?
আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা গ্রহণ করে আমাদের ছেলে মেয়েগুলো এদেশের সুনাগরিক হবে, আদর্শ মানুষ হবে, শ্রদ্ধাবোধ ভক্তি বিশ্বাসের জন্ম হবে। কথা বলে ঠিক কিনা? পিতামাতাকে সম্মান করবে, মুরব্বীদেরকে সম্মান করবে। আমরা চাই কোরআন সুন্নাহর কিছু বিষয় এই পাঠ্যপুস্তকের ভিতরে ঢুকে দেওয়া হোক, তাতে সন্তানেরা কিছু আদব আখলাক এগুলো কোরআন সুন্নাহ থেকে শিখতে পারে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ সঠিক বুঝ দান করুক, ধরে বলেন আমিন। তবে শিক্ষামন্ত্রীকে আমি ধন্যবাদ দিই, উনি যে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং পরিষ্কার বলতেছেন, আমি আপনারা কি কেউ দেখাইতে পারবেন এটা অন্য দেশের, আমাদের দেশে এরকম কোনো কিছু ঢুকানো হয় নাই। আমি বলেছি আলহামদুলিল্লাহ, ওনার কথা যেন সত্য হয়। কথা কন নাকি আপনারা রাগ করেছেন মনে হয়? আমার ভাইরা মনে কষ্ট নেবেন না, তাহলে গোলামি করব কার? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত ইবাদতের মতো করলে আল্লাহ দুইটা জিনিস দেবেন। এক নাম্বার রিজিকের টেনশন নাই, আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে একমাত্র কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়া, এদিক খুশু খুশু মন নিয়ে, আল্লাহর ভয় নিয়ে। আপনি আমি যখন সালাতে দাঁড়াবো অন্তরের ভিতরে ভীতি থাকবে কার? জোরে বলেন ভীতি থাকবে কার? আল্লাহর ভয় নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা দরকার আছে না নাই? তাহলে ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। 4:30 বেজে গেছে না? আচ্ছা এদিক খেয়াল করেন। জি জি, আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নেই। আচ্ছা বাবা বুঝছি তো, এদিক খেয়াল করেন, আমরা তো এখানে নামাজ পড়বো নাকি বলেন? নামাজেরই যখন ওয়াজ হচ্ছে তাহলে নামাজ হবে না? আপনাদের কি মনে হয় এই জায়গায় জামাত হবে? ইনশা এই জায়গায় জামাতে দাঁড়িয়ে যাবে। শোনেন, সংক্ষিপ্ত করে কথাগুলো শেষ করে দিয়ে যাচ্ছি, লম্বা কথা বলবো না, শেষ কথা। এদিক খেয়াল করেন। আচ্ছা ভাই, আচ্ছা বুঝতে পারছি, এদিক খেয়াল করেন। শোনেন, নামাজের জন্য এদিক খেয়াল করেন, আমরা এখনই শেষ করে দিচ্ছি। ওয়ানহার, কুরবানি করতে হবে কার জন্য? সালাত যে আল্লাহর জন্য, কুরবানিও সে আল্লাহর জন্য। কথা কি বুঝতে পেরেছেন? ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী গো, আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে, আমি আল্লাহ তার 14 গোষ্ঠীকে নির্বংশ করে ছাড়বো। কথা বলে ঠিক কিনা? ও নবী, আপনি মন খারাপ করবেন না, আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো। আপনার ভাই বিশৃঙ্খলা কইরেন না, 2-3 মিনিট, 2-3 মিনিট, এরপরে আমরা আজান দিয়ে এখানে নামাজ আদায় করবো, এখানে জামাত হবে ইনশাল্লাহ, এ জায়গায় জামাত হবে। একটু সংক্ষিপ্ত 2 মিনিটে দোয়া করে দিই। বসেন বসেন, আর যদি পারেন, শেষ সময় যদি পারেন, আমার লেখা একটা বই আছে শেষ বিদায়, মরণের পর একজন মৃত মানুষকে কিভাবে দাফন কাফন করতে হবে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, আত্মহত্যা করে কেউ মারা গেলে তার জানাজায় যাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, জান্নাত জাহান্নাম আখিরাত সম্পর্কে, কবরের সওয়াল জবাব সম্পর্কে 76 পৃষ্ঠার বই, যদি পারেন খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কথা রেফারেন্স দেওয়া আছে, কোরআন সুন্নাহর আয়াত দেওয়া আছে। যদি পারেন আমার মাদ্রাসার ঠিকানা, মোবাইল নাম্বার বইটার ভিতরে দেওয়া আছে। শেষ বিদায়, একটা মানুষকে নবীর তরিকায় কিভাবে জীবনে শেষ বিদায় দিবেন, অনেক মাসলা মাসাইল দেওয়া আছে। রাস্তায় একটা মানুষ পড়ে আছে, লোকটা মুসলমান না হিন্দু বুঝবেন কিভাবে, সমস্ত কথাগুলো তুলে ধরা আছে। যদি পারেন আপনারা মঞ্চে মোনাজাতের পরে পাবেন, আর গাড়ির ড্রাইভারের কাছে গেলে পাবেন। 50 টাকা হাদিয়া দিয়ে বইটা সংগ্রহ করতে পারেন, মা বোনেরা কিনতে পারেন, যুব সমাজ কিনতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই বক্তব্যের উপরে আমল করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আসলে অল্প সময় তো, ঘন্টা দুয়েক কথা যদি বলতে পারতাম, আলোচনাটা গোছায় বলতে পারতাম, ব্যাপক আলোচনা ছিল। যাই হোক, সংক্ষিপ্ত সময় যেটুকু বলেছি, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করা তৌফিক দান করুন। যারা নামাজের অজু আছে এ জায়গায় আপনারা বসে থাকেন, এখনই মুনাজাতের পরে এ জায়গায় জামাত সোজা করে আপনারা এদিকে খেয়াল করেন, জামাতে দাঁড়িয়ে যাবেন, এ জায়গায় নামাজ হবে। আর মুখে আজান দেবেন, মাইকে আজান দেওয়ার দরকার নেই, যেহেতু আশেপাশে মসজিদে আজান হয়ে গেছে, আপনারা মুখে আজান দেবেন। দিন অনেক বড় হয়ে গেছে, টেনশন নাই। আল্লাহ আমাদের সবাইকে আজকে সূরা কাউসারের উপরে সংক্ষিপ্ত যে আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।